সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় আপনার ধান চাষে ছত্রাকনাশক, কীটনাশক এবং সাথে যে অনুখাদ্য জিঙ্ক এবং বোরন একসাথে স্প্রে করা যাবে কিনা। এই কমেন্টসগুলো আসলে আমার কমেন্ট সেকশনে ভরে গেছে, যদিও সময় কম, সময় স্বল্পতার কারণে আমি এই ভিডিওগুলো আসলে করা হয়নি। এবং আপনারা জানেন যে এখন চৈত্র মাসে ব্যাপক রোদ এবং রমজান মাস, যে কারণে আসলে ধান খেতে যাওয়াও সম্ভব না এবং ভিডিও করাও খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পিছনে আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে কিন্তু আপনারা দেখেন যে এই ধানের শীষ বের হয়েছে এবং রেণু সহ দেখতে পাচ্ছেন। এবং আমার এই পাশের যে জমিটা, এই জমিতে কিন্তু কাইস্থুর অবস্থায়, অর্থাৎ 2-1% পরিমাণ থুর বের হচ্ছে। এবং আমার ওই পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, ওই জমিতে প্রায় 10% পরিমাণ থুর বের হয়েছে। এই যে জমির যে এই অবস্থা, এই অবস্থায় আসলে কয়েকটি বিষয় খুব ভালোভাবে জানতে হবে। প্রথমে আসি ছত্রাকনাশক এবং কীটনাশক। ছত্রাকনাশক এর কাজ হলো আপনার ধানের রোগ দমন করা এবং কীটনাশকের কাজ হলো আপনার পোকামাকড় দমন করা। অর্থাৎ ছত্রাকনাশক, কীটনাশক এই দুটোর এক কাজ। এবং আপনারা যে অনুখাদ্যের কথা বললেন, বোরন এবং জিঙ্ক, বোরন এবং জিঙ্ক কিন্তু আপনার ধানের খাদ্য, অর্থাৎ খাদ্য এক জিনিস এবং বালাইনাশক আর এক জিনিস। অর্থাৎ বালাইনাশক আপনার যখন আপনার ধানে বা অন্যান্য ফসলে যখন রোগ এবং পোকার আক্রমণ হবে, ঠিক তখনই কিন্তু আপনারা আপনাদের ধানের জমিতে বা অন্যান্য ফসলের জমিতে সে বালাইনাশকগুলো, ছত্রাকনাশক হোক বা কীটনাশক ব্যবহার করতে পারেন। আবার যে জিঙ্ক এবং বোরনের কথা বললেন, জিঙ্ক এবং বোরন কিন্তু আপনার ফসলের অনুখাদ্য, অর্থাৎ এগুলো অল্প পরিমাণে ব্যবহার করতে হয় এবং এর কার্যকারিতা খুবই ভালো। অর্থাৎ আমরা যে অনুখাদ্য বা বিভিন্ন ধরনের খাদ্য ব্যবহার করে থাকি, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে। এখন আপনাদের যে প্রশ্ন সেটি হলো যে ছত্রাকনাশক, কীটনাশক এর সাথে অনুখাদ্য জিঙ্ক এবং বোরন এগুলো আসলে ব্যবহার করা যাবে কিনা। আমি বলছি অবশ্যই ব্যবহার করা যাবে, আবার বলবো ব্যবহার করা যাবে না। প্রথমে বললাম হ্যাঁ এবং তারপর বললাম না। কেন? এর কারণ হলো খাদ্য, ধানের যে খাদ্য, সে খাদ্যের কিন্তু একটা নির্দিষ্ট সময় রয়েছে। আমরা ধান চাষে জৈব সার, রাসায়নিক সার, মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস বা পিজিআর আমরা ধান চাষে ব্যবহার করে থাকি। এখন এই খাদ্যগুলো কখন কোন সময়ে প্রয়োজন, অর্থাৎ কোন সময়ে কি খাদ্য প্রয়োজন, আমরা যারা কৃষক বা চাষি, আমরা যারা চাষাবাদ করি, আমরা কিন্তু সঠিকভাবে জেনে থাকি যে এই সময়ে এই সার, অর্থাৎ এখন ইউরিয়া সার, এখন পটাশ, এখন অনুখাদ্য, এখন জিঙ্ক এবং বোরন ব্যবহার করার সময়। মূলত জমিতে জিঙ্ক এবং বোরন ব্যবহারের নিয়ম হলো ধান রোপণের 10 থেকে 30 দিনের ভিতরে, অর্থাৎ 20-25 দিনের ভিতরে আপনারা যদি আপনার ধানের জমিতে বোরন এবং জিঙ্ক ব্যবহার করেন, বোরন এবং জিঙ্ক এটি আপনার বছরে অর্থাৎ এক ফসলে একবার ব্যবহার করলেই যথেষ্ট। অর্থাৎ এক বিঘাতে 1 কেজি পরিমাণ দস্তা এবং হাফ কেজি পরিমাণ বোরন সার ব্যবহার করলেই যথেষ্ট। এটি অবশ্যই 25 থেকে 30 দিনের ভিতরে আপনার জমিতে ব্যবহার করতে হবে। এখন আপনার ধানের শীষ বের হয়েছে, অর্থাৎ ধানের শীষ বের হয়েছে, এই অবস্থায় যদি বোরন এবং জিঙ্ক ব্যবহার করেন ছত্রাকনাশক এবং কীটনাশকের সাথে, সেটি আপনার হিতে বিপরীত হবে। অর্থাৎ এই ধানের শীষ বের হয়েছে এবং ধানের শীষ বের হওয়ার পরে ফুলও বের হয়েছে, অর্থাৎ এখন কিন্তু আপনার ধানের পরাগায়নের সময়, অর্থাৎ এখন যদি সঠিকভাবে পরাগায়ন হয় তাহলে আপনার ধান আপনার রেণু পুষ্ট বা পরিপূর্ণ ধানে পরিণত হবে এবং এই সময় যদি পরাগায়নে অসুবিধা হয় সেটি কিন্তু চিটা ধানে পরিণত হবে। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এই অবস্থায় কোনো ধরনের অর্থাৎ ধানের যখন ফুল বের হবে, অর্থাৎ ধানের যখন ফুল থাকবে, অর্থাৎ ধানের শীষ বের হয়ে ধানের যখন ফুল বা রেণু অবস্থায় থাকবে, এই সময় কোনো ধরনের সার, কীটনাশক, ছত্রাকনাশক, বোরন, জিঙ্ক অর্থাৎ টোটালি সবকিছু ব্যবহার করা অফ। এখন কথা হলো, বলেছিলাম যে ব্যবহার করা যাবে, কোন সময় ব্যবহার করা যাবে, অর্থাৎ আপনার ধানের যখন 5% পরিমাণ ধান বের হবে, অর্থাৎ 5% পরিমাণ থুর বের, শীষ বের হচ্ছে অথবা থুরে পরিণত হয়েছে, এই থুর অবস্থায় আপনারা ছত্রাকনাশক, কীটনাশক, বোরন আপনারা জমিতে স্প্রে করতে পারবেন, সবগুলো একসাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে বোরনের বিষয়টা হলো আলাদা। বোরন যেহেতু খাদ্য, ছত্রাকনাশক, কীটনাশক, এটি হলো বালাইনাশক, অর্থাৎ যদি জমিতে রোগ পোকামাকড় থাকে আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু বোরন একটি খাদ্য, এটি 25 থেকে 30 দিন বয়সে ব্যবহার করা উত্তম। কিন্তু ধানে ফুল ফুটা অবস্থায় ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ, এ সময় ব্যবহার করতে পারবেন না। তবে ছত্রাকনাশক এবং কীটনাশকের সাথে, অর্থাৎ ধানের থুর বের হওয়ার আগে, অর্থাৎ কাজথুর অবস্থায় ছত্রাকনাশক, কীটনাশক, বোরন একসাথে মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করতে পারবেন, কোনো নিষেধ নেই এবং এই সময় আপনার ধানের জমিতে খুব ভালোভাবে কাজ করবে। দর্শক মণ্ডলী, আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন থুর অবস্থায়, এই থুর অবস্থায় অর্থাৎ আপনার থুর বের হয়েছে এবং রেণুতে পরিণত হয়েছে, রেণু আছে, এই রেণু অবস্থায় কোনো ধরনের ছত্রাকনাশক, কীটনাশক ব্যবহার করবেন না এবং এই সময় আপনার জমিতে প্রচুর পরিমাণ পানি ধরে রাখবেন। এই যে আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে থুর অবস্থায় এই সময় আপনারা যদি ছত্রাকনাশক, কীটনাশক, বোরন যা যা লাগে একসাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। আবার এই যে জমির অবস্থা থুর বের হয়েছে, এই সময় কিন্তু ব্যবহার করা যাবে না। এই বিষয়টা ভাই আপনার খুবই ভালোভাবে খেয়াল করবেন। আপনার এই থুর অবস্থায় যদি পরাগায়নের সমস্যা হয়, আপনার সব ধান চিটায় পরিণত হবে, একটা বিষয় খেয়াল রাখবেন। এ সময় আরেকটা বিষয় ব্যবহার করতে পারেন ভালো ফলনের জন্য, সেটি হলো কুইক পটাশ। অর্থাৎ থুর যখন, রেণু যখন আপনার শীষে পরিণত হবে, শীষের ভিতরে যখন রেণু প্রবেশ করবে এবং আপনার ধানগুলো নিচের দিকে এমন হেলে যাবে, 80% হেলে যাবে, এই হেলে যাওয়া অবস্থায় আপনারা কুইক পটাশ ব্যবহার করেন। এই সময় কুইক পটাশ ব্যবহার করলে আপনার ধান স্পষ্ট হবে এবং ফলন খুবই ভালো হবে। আশা করি আমার ভিডিওটি যারা পুরো দেখেছেন এবং যে বিষয়ে প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলোর আপনারা উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটা ভিজিট করবেন। ধান চাষে প্রায় 300 ধান বা বিভিন্ন ফসলে 300 প্লাস ভিডিও রয়েছে, আপনাদের যেটি প্রয়োজন সেটি আপনারা নিয়ে নেবেন। ধন্যবাদ।